তুমি তো বলনি তোমার বাড়ির লোকজন এত গোঁড়া।
মানে
তুমি নিজে মানো যে শাস্ত্রে শুধু নিয়ম আছে?
কি? না না, তুমি যেটা মানো সেটা মানো না। এমনিতেই বাড়িতে সবাই শাস্ত্র শাস্ত্র করে পাগল হয়ে গেল, আমি অত শাস্ত্র শাস্ত্র মানি না। তবে শুনেছি নাকি শাস্ত্রে বলে যে ফুলশয্যার রাতে নাকি বরকে এত বকতে নেই। শাস্ত্রে বলে, আমি বলি না। তোমার জন্য এটা এনেছিলাম, পড়ো, ভাল লাগছে। পাঞ্চালি কি রাজা বিক্রমাদিত্যকে তাহলে ভালোবাসে?
একটুও না।
তো তা তো সে নাকি শুভ ব্যাঙের মাথা।